Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। বুটুনু এখন ইচাপুর নবাবগঞ্জের মেলা দেখতে এসেছে, সেই ঐতিহ্যপূর্ণ ঝুলন মেলা। সেই ঝুলন মেলায় এসে বুটুনু এখন রাশিয়ান দোলনায় উঠেছে। এই যে রাশিয়ান দোলনা, এই যে ঘুরতে আরম্ভ করেছে। এই যে রাশিয়ান দোলনায় বুটুনু, আমার আমার প্রিয় বুটুনু, বুটুনু এখন রাশিয়ান দোলনায় চড়ে মজা করছে। এই দেখুন বুটুনুকে, এই যে আপনার আমার প্রিয় বুটুনু, বুটুনু রাশিয়ান দোলনায় চড়ে এই যে হাসছে। হ্যাঁ, এই যে এই যে রাশিয়ান দোলনায় চড়ে মজা করছে। এই যে তোমার তোমার ফটো এই সাইড দেখা দেখা। বুটুনু এখন নাগরদোল্লা রাশিয়ান দোলনায় চড়ে মজা করছে। হ্যাঁ বুটুনু, ভিউয়ার্সকে বলো, ভিউয়ার্সকে বলো আসতে মেলা দেখনে কে লিয়ে বলো। হাই ভিউয়ার্স, বুটুনু ব্লকের তরফ থেকে স্বাগত। বুটুনু এখন মেলা দেখতে এসে রাশিয়ান দোলনায় চড়েছে। এই যে রাশিয়ান দোলনা স্টার্টিং হয়ে গেছে জোরে। হ্যাঁ, এই যে জোরে হচ্ছে। এই যে আমার আপনার প্রিয় বুটুনু, এই যে বুটুনু, এই যে বুটুনু, बुटुनू इधर देखो, कैमरा चलता है। हाँ बुटुनू इधर देखो, इधर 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 इधर। বুটুনু ব্লকের তরফ থেকে স্বাগত। Thank you viewers. Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। বুটুনু মেলা দেখতে এসে রাশিয়ান দোলনায় চড়ে মজা করছে। হ্যাঁ
मगज खा के जा।
হ্যাঁ, এই যে রাশিয়ান দোলনায় চড়েছে, আনন্দ নিচ্ছে। আপনারাও যদি রাশিয়ান দোলনায় চড়তে চান তাহলে আমাদের সঙ্গে, আমাদের বুটুনুর সঙ্গে চলে আসুন। তাই তো বুটুনু, রাশিয়ান দোলা চড়াই কি তো ভিউয়ার্স কো? হ্যাঁ, আচ্ছা।
हाँ, मुझे कैसे जा।
এই যে ইছাপুর নবাবগঞ্জের সেই ঐতিহ্যপূর্ণপূর্ণ মেলা, আমরা সেই মেলা দেখতে এসে রাশিয়ান দোলায় চড়েছি।
जा अब बंद हो गया।
Thank you viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। বুটুনু ভিউয়ার্সকে thank you বলো,
Thank you.
Thank you বলো, thank you বলো, টাটা করো।